আজকে আমি তোমাদেরকে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা বিজ্ঞাপন দেখে টাকা ইনকাম করতে পারবা, তাও আবার সম্পূর্ণ মোবাইল দিয়ে আর একদম ফ্রিতে। এখানে কোনো ধরনের ইনভেস্ট অথবা টাকা পয়সা কিছু দিয়ে কোনো প্যাকেজ বা কোনো প্ল্যান কিনা লাগবে না, তোমরা এখানে জাস্ট ফ্রিতেই বিজ্ঞাপন দেখে টাকা ইনকাম করতে পারবা। তো তোমাদের এই ওয়েবসাইটে আসার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিবা। সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। তো তোমরা জাস্ট ওয়েবসাইটে আসার পরে এখানে স্টার্ট করে দিবা। তো স্টার্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবা যে ইনকাম শুরু করুন একটা বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক কিন্তু তোমাদের এখানে দুইটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবে। তো তোমরা জাস্ট এখানে জয়েন করে তোমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবা, ঠিক আছে? তো আমার যেহেতু এখানে ভেরিফাই করা আছে, আমি এখানে ভেরিফাই করে ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। তো এখানে তাদের যে নোটিশটা আছে এটা তোমরা অবশ্যই পড়ে নিবা। তো নোটিশে কিন্তু সব কিছু বলা আছে। আর এখানে কিন্তু তোমরা ভিপিএন দিয়ে কাজ করবা না, ঠিক আছে? ভিপিএন দিয়ে কাজ করলে কিন্তু এখানে তোমাদের অ্যাকাউন্টটি ব্যান হতে পারে। আর এখানে কিন্তু অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলগুলোতে বা গ্রুপগুলোতে তোমাদেরকে জয়েন থাকতে হবে, তাহলে কিন্তু পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। তো আমরা বেশি কথা না বলে চলুন আপনাকে দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এখানে বিজ্ঞাপন দেখে টাকা আয় করবেন। তো এখানে তোমাদের সামনে বিজ্ঞাপনগুলো আসতে পারে, তো তোমরা জাস্ট এখানে বিজ্ঞাপনগুলো কয়েক সেকেন্ড দেখবা, দেখার পরে কিন্তু কেটে দিবা, ঠিক আছে? তো আমাদের মেইন যে পয়েন্টটা সেটা হচ্ছে বিজ্ঞাপন দেখা। এই যে এখানে দেখো যে বিজ্ঞাপনের যে অপশনগুলো আছে, এখানে দৈনিক টাস্ক সীমা, মানে এখানে তোমরা কিন্তু ডেলি 20টি করে বিজ্ঞাপন দেখতে পারবা, আর প্রতিটা বিজ্ঞাপনের বিনিময়ে কিন্তু তোমরা পেয়ে যাবা 20 টাকা করে। তো এখানে যদি আমরা 20টা বিজ্ঞাপন দেখি তাহলে আমাদের ডেলি আর্নিং হবে 400 টাকা করে। তো বুঝতে পারছো যে এখানে একটা হিউজ পরিমাণ তোমরা আর্নিং করতে পারবা। তো চলো আমি দেখিয়ে দিই কীভাবে তোমরা বিজ্ঞাপনগুলো দেখবা। তো বিজ্ঞাপন দেখার জন্য এখানে বিজ্ঞাপন দেখুন যে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তোমার সামনে একটি ব্যানার অথবা অ্যাডস শো হবে, যে অ্যাডসটা তোমাকে এখানে 5 থেকে 10 সেকেন্ড মতো দেখতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু 15 সেকেন্ড তোমাদেরকে অ্যাডটা দেখতে হবে। তো 15 সেকেন্ড ওয়েট করার পর তোমরা দেখতে পারবা যে তোমাদের ডান সাইডে উপরে একটা ক্রস লাইন চলে আসবে, ঠিক আছে? মানে অ্যাডটা পুরোপুরি শেষ হওয়ার পরে একটা ক্রস লাইন চলে আসবে বা একটা ক্রস আইকন চলে আসবে। তো তোমরা জাস্ট এই ক্রসে একটা ক্লিক করে দিবা। ক্রসে ক্লিক করার পরে কিন্তু তোমাদের হচ্ছে ওয়েবসাইট আবার ব্যাক নিয়ে আসবে। তো ব্যাক না নিয়ে আসলেও কিন্তু এখানে হচ্ছে কনফার্মেশনের জন্য আরও একটি অ্যাড দেখাইতে পারে। তো তোমরা জাস্ট আবারও এখানে ক্রসে ক্লিক করবা। তো ক্রসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবা এখানে আমাদের কিন্তু সফলভাবে বিজ্ঞাপনটা দেখা হয়েছে, আর বিজ্ঞাপনের বিনিময়ে কিন্তু আমরা এখানে 20 টাকা পেয়ে গেছি। তো এখানে তোমাদেরকে আরেকটা অ্যাড এখানে শো করাইতেছি, দেখো বিজ্ঞাপন দেখুন ক্লিক করলাম। তো ক্লিক করার পরে একটু লোড নেওয়ার পরে কিন্তু একটা অ্যাড অথবা ব্যানার ওয়েবসাইট শো হচ্ছে। তো তোমরা জাস্ট এখানে 15 সেকেন্ড মতো ওয়েট করবা, তোমাদেরকে এখানে সম্পূর্ণ অ্যাডটাই কিন্তু দেখতে হবে, তাছাড়া কিন্তু এখানে তোমরা আর্নিং করতে পারবা না। তো আমি এখানে ওয়েট করলাম 15 সেকেন্ড মতো। ওয়েট করার পরে এখানে ক্রসে ক্লিক করলাম। ক্রসে ক্লিক করার পরে যে কনফার্মেশনটা হবে, তো এখানে তোমাদেরকে আরও 5 সেকেন্ড মতো ওয়েট করা লাগবে।
তো 5 সেকেন্ড মতো ওয়েট করার পরে এখানে আবারও ক্রস করে দেবা, ঠিক আছে? তো এখানে দেখো আমি কিন্তু দুইটা অ্যাড দেখার মাধ্যমে এখানে একটা মিনিটও সময় লাগলো না, কিন্তু আমি এখানে 400 টাকার মতো ইনকাম করে ফেলছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখানে বিজ্ঞাপন দেখে একটা হিউজ লেভেলে আর্নিং করতে পারো। আর এটা কিন্তু একদম ট্রাস্টেড একটা ওয়েবসাইট, যেটা থেকে আমিও অনেকবার পেমেন্ট নিছি। তো তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রুফগুলো দেখতে পারবা। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, ওটাতে ক্লিক করে জয়েন করবা, ঠিক আছে? আর এই ওয়েবসাইটে একটা মূলত মেইন একটা বিষয় হচ্ছে রেফার করা। তো তোমরা চাইলে কিন্তু এখানে রেফার করে তোমাদের একটা বন্ধুকে যদি রেফার করো তাহলে কিন্তু সেখানে 70 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবা। তার মানে তোমার বন্ধুদেরকে রেফার করলে তুমি একটা অতিরিক্ত একটা হিউজ পরিমাণ আর্নিং এখান থেকে পেয়ে যাবা। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে উইথড্র। তো উইথড্র তোমরা যদি করতে চাও, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু তোমাদের যে পেমেন্ট মেথডটা রয়েছে তোমরা জাস্ট এখানে সিলেক্ট করবা, তারপর বিকাশ সিলেক্ট করবা, তারপর এখানে পেমেন্ট অ্যাড্রেস দিবা, এখানে হচ্ছে তোমাদের উইথড্র একটা পরিমাণ দিয়ে দিবা, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমাদের সর্বনিম্ন 1000 টাকা হইলে কিন্তু উইথড্র করতে পারবা। আর এখানে একটি শর্ত তোমাদেরকে পূরণ করতে হবে, যেটা হচ্ছে এখানে তোমাদেরকে 10টি রেফার কমপ্লিট করতে হবে। তোমরা যদি 10টি রেফার কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে উইথড্র নিতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে টাকার গাছ ওয়েবসাইট থেকে বিজ্ঞাপন দেখে এবং রেফার করে আয় করতে পারবা, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।